আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by N J. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ইফতারের খুবই জনপ্রিয় একটা আইটেম পেঁয়াজু তৈরির রেসিপি। এভাবে পেঁয়াজু তৈরি করলে খেতে অনেক বেশি মজাদার হবে আর অনেক ক্রিস্পিও হবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এই জন্য প্রথমেই আমাদের লাগবে ডাল। এখানে আমি এক কাপ খেসারির ডাল আর হাফ কাপ মসুরির ডাল নিয়েছি। ডালগুলোকে আমি প্রায় চার ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ডালগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিব। পুরো মিহি করে ফেলা যাবে না, কিছু কিছু ডাল আস্ত রেখে ব্লেন্ড করে নিতে হবে। এখন জারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো ডালটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এটা পুরোপুরি মিহি হয়ে যায়নি, কিছুটা আস্ত আছে। আর চাইলে আপনারা এভাবে ডাল পাটায়ও বেটে নিতে পারেন। চেষ্টা করবেন ডাল থেকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এরপর বেটে নিতে। এখন দিয়ে দিলাম প্রায় এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি। দিয়েছি হাফ কাপ কাঁচামরিচ কুচি। ঝাল খেতে পছন্দ করি তাই বেশি দিয়েছি, এর পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এখন সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ ডুবো তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। হাত দিয়ে গোল করে পেঁয়াজুর শেপ দিয়ে নিচ্ছি। এরপর তেলে ছেড়ে দিতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন ঠিক কিভাবে কাজটা করছি। এরকম পাতলা করে পেঁয়াজু তৈরি করে নিব, এতে পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর অবশ্যই চুলার হিটটা মিডিয়ামে রেখে পেঁয়াজুগুলো ফ্রাই করে নিতে হবে। তেল বেশি গরম করে ফেললে পেঁয়াজুগুলো সাথে সাথেই পুড়ে যাবে। চুলার হিটটা মিডিয়ামে রেখে প্রায় আট থেকে নয় মিনিটের মতো সময় নিয়ে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। যখন দেখা যাবে পেঁয়াজুগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে তখন বুঝে নিতে হবে পেঁয়াজুগুলো হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন, যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন পেঁয়াজুগুলো নামিয়ে নিতে হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ইফতারে অবশ্যই এভাবে পেঁয়াজু তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।